ঢুকলে কিন্তু আমি নিবো না ভাই।
জি জি ভাই, এই যে দেখেন,
ঠিক আছে, পানি ঢুকলে নেব
নেন, আপনাদের হাতে একটু দেন তো এইভাবে, দেন তো পানিটা ঢুকে কিনা। এদিকে এদিকে দেন ডাইরেক্টলি পানিতে, হ্যাঁ দেন তো পানিটা ঢুকে কিনা।
ভাই, ভালো পানি দেন, ভালো পানি। হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা, তার মানে যদি ওইটা IP64 চুবা দেওয়া যায় না, তারপর ওই ভাই চুবা দিছে, দেখেন তো পানিটা ঢুকছে কিনা।
মুছেন ভাই, এমনি বুঝলাম না তো, গামছাটা মুছেন না রে ভাই, গামছা মুছেন, একটু মুছেন, মুছেন, মুছলে বুঝতে পারবো।
আচ্ছা, এটা নিতে হলে আসতে হবে পিয়াস টেলিকমে। আমাদের শোরুমের ঠিকানা থানা রোড, নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া।
হ্যাঁ ঠিক আছে ভাই, পানি ঢুকছে না তো?
কি ব্যাপার ভাই, মন খারাপ কেন?
মনটা ভালো না ভাই, কালকে বন্ধু বান্ধব সবাই কক্সবাজার যাবে, কিন্তু আমি যেতেছিলাম, কিন্তু আমার ফোনটা ভালো না, ক্যামেরা ভালো না, মোবাইলের চার্জের একটু সমস্যা, ব্যাটারি চার্জ।
কি কারণে ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। অর্থাৎ আপনি কক্সবাজার যেতে চাচ্ছেন বন্ধুদের সাথে, কিন্তু আপনার ফোনের ক্যামেরা বা ব্যাটারি এরকম কিছুই ভালো না, যার কারণে আপনার মনটা ভালো না নাকি? আচ্ছা, আপনি জানেন নতুন একটা টেকনোর ফোন লঞ্চ করছে, আপনার বাজেট কত টাকা?
বাজেট তো ভাই এরকম এবিলিটি নাই, কিন্তু বাজেটটা আমার 7-8 হাজার টাকা ছিল।
7-8 হাজার টাকার মধ্যে ভালো ক্যামেরার ফোন চাচ্ছেন নাকি, বা ভালো চার্জে যাবে এরকম?
হ্যাঁ হ্যাঁ,
ভাই, Pova 7 Pro 5G এই প্রোডাক্টটি খুবই গুড একটা প্রোডাক্ট। আপনার যেহেতু বাজেট অল্প, এই প্রোডাক্টটির মূল্য করা হয়েছে 35,000 টাকা, কিন্তু নিতে পারবেন আপনি মাত্র 8,444 টাকা। দেখেন তো এই প্রোডাক্টটি দিয়ে কি আপনার বন্ধুদের সাথে কক্সবাজার ছবি তোলা যাবে, বা চার্জে কেমন টেকসই হবে দেখেন তো আপনার চলবে কিনা।
আমার মেইন উদ্দেশ্য হচ্ছে ছবি, তারপরে হচ্ছে আপনার ব্যাটারির চার্জ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার ব্যাটারি হচ্ছে গিয়ে 6000 এম্পিয়ার, এর পাশাপাশি 5000 এম্পিয়ারের একটা ওয়্যারলেস পাওয়ার ব্যাংক আছে, এটা আমি দেখাই দিচ্ছি আপনাকে। দেখেন তো আপনার চলে কিনা এটা দিয়ে। এই জন্য বুঝি আপনার মন খারাপ। আচ্ছা, এটার ক্যামেরা,
এই জন্য কি ভাই, এখানে ওয়্যারলেস পাওয়ার ব্যাংক বলতেছেন, আমি তার মোড় এগুলো পছন্দ করি না ভাই, ঠিক আছে?
হ্যাঁ, না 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 ভাই, এটাতে এই যে আপনি পছন্দ করেন না তার এই জন্য এই চিন্তা করে এই কোম্পানি বানাই নিয়ে আসছে।
তার লাগে রাখবো, এই সেইগুলা কাবজাব আমার ভালো লাগে
এই যে দেখেন, জাস্ট এই ফোনটার পিছনে 5000 এম্পিয়ার ওয়্যারলেস পাওয়ার ব্যাংক এইভাবে লাগাবেন, জাস্ট চার্জ হতে শুরু করবে।
ভাই। তার টার নাই তো ভাই, কেবল টেবল লাগে না তো?
না না না, তার নাই ভাই, এই যে দেখাই দিই। আচ্ছা তাহলে আমরা একটু দেখাই দিই। এই যে দেখেন, ব্যাটারি চার্জ হতে শুরু করছে। আচ্ছা, এই ভাইয়ের মন খারাপ, যার কারণে ওই ভাইয়ের কাছে আমি আসলাম। এই ভাইয়ের কথা হচ্ছে বন্ধু বান্ধব সবাই মিলে কক্সবাজার যাবে, কিন্তু ওনার ভালো ক্যামেরার একটা ফোন নাই এবং কি ভালো ব্যাটারি চার্জ যায় এরকম একটা ফোন নাই, যার কারণে ওনার মন খারাপ। উনি একটা লোকাল কোম্পানির ফোন ইউজ করে, আবার বাজেট হচ্ছে ওনার 8,000 টাকা। তো ওই সাজেশন থেকে আমি ভাইকে একটা সাজেশন দিলাম, Pova 7 5G এই প্রোডাক্টটি আমাদের শোরুমে নতুন লঞ্চ হয়েছে। তো ভাইয়ের যেহেতু বাজেট কম, 8,444 টাকা জমা দিলে 4 মাস, 6 মাস এবং 9 মাসের কিস্তিতে নিতে পারবে এই প্রোডাক্টটি। ভাই, এখন কি আপনি এখনো আপনি মন খারাপ করে থাকবেন নাকি কেমন লাগতেছে এই প্রোডাক্টটা 8,444 টাকা দা ভাইয়া?
না, এখন তো মানে টাকা কম, মানে এর একটা কথা আছে না, মানে কম তেলে মুচমুচে বাজার, ঠিক আছে?
আচ্ছা, তাইলে কি কালকে যে আপনার বন্ধু বান্ধবের সাথে কক্সবাজার যেতে যাচ্ছেন, এখন কি আপনার মনটা একটু খুশি বা এরকম?